দানের সুফল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, এক ব্যক্তি ময়দানের মধ্য দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে একখণ্ড মেঘ থেকে এই নির্দেশ শুনতে পেল যে অমুক ব্যক্তির বাগানে পানি দাও। এই নির্দেশের সাথে সাথে সেই মেঘখণ্ডটি চলতে লাগলো এবং একটি পাথুরে ভূমির উপর এসে মুষলধারে বৃষ্টি বর্ষণ করল। তারপর বৃষ্টির সমস্ত পানি একটি নালা দিয়ে প্রবাহিত হয়ে চলল। সে লোকটি পানির স্রোতের অনুকরণ করল। কিছু দূর গিয়ে সে দেখতে পেল যে এক ব্যক্তি তার বাগানে কোদাল দ্বারা আইল বেঁধে পানি নিয়ন্ত্রণ করছে এবং বাগানের এদিক ওদিক পানি ছড়িয়ে দিচ্ছে। লোকটি বাগানের মালিককে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, আপনার নাম কি? উত্তরে লোকটি তার নাম বলল। দেখা গেল যে এ নামটি সে মেঘের মধ্যে শুনেছিল। বাগানের মালিক তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, আপনি আমার নাম জিজ্ঞেস করলেন কেন? লোকটি বলল, যে মেঘ থেকে এ পানি বর্ষিত হয়েছে তার মধ্য থেকে আমি একটি নির্দেশ শুনতে পেয়েছি, যাতে আপনার নাম উচ্চারণ করে বলা হয়েছে যে অমুকের ফল বাগানে পানি দাও। আপনি কি এমন আমল করেন যার ফলে আল্লাহ তাআলার এত প্রিয়ভাজন হতে পারলেন? বাগানের মালিক বলল, আপনার জিজ্ঞাসার প্রেক্ষিতেই বলতে হয়, আমি এই বাগানের সমস্ত উৎপন্ন ফসলের হিসাব করে তার এক তৃতীয়াংশ দান করে দিই। এক তৃতীয়াংশ আমার নিজের জন্য ও আমার পরিবার পরিজনের জন্য সংরক্ষণ করি, আর অবশিষ্ট এক তৃতীয়াংশ পুনরায় এই বাগানের কাজে ব্যয় করি। এরই প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা হয়তো আমাকে এই পানির নিয়ামত দান করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।